আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি ঢাকা শ্যামবাজার থেকে। তিন সাত দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে আমাদের ঘর। এটা হচ্ছে নাটোরের রসুন, এটা বিক্রি করতেছি বাহাত্তর পঁচাত্তর। এটাও নাটোরের রসুন বাহাত্তর পঁচাত্তর। এখানে আছে ধনিয়া, ভিতরে ধনিয়া একশো পনেরো টাকা বেচছি। আর এটা হচ্ছে বাছাইকৃত ইন্ডিয়ান হলুদ, দেখেন আপনারা একদম একটা একটা করে বাছা। এটা দুইশো চল্লিশ টাকা। এই রসুনটা বিক্রি করলাম। ফরিদপুরের রসুনের লাল নেট, এই যে সাদা নেট, এগুলো বিক্রি করলাম বাহাত্তর পঁচাত্তর। এই যে পেঁয়াজগুলা, পেঁয়াজগুলা পঁয়তাল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, মানে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এই যে এখন যে পেঁয়াজগুলা দেখতেছেন, এই পেঁয়াজগুলো পঁয়তাল্লিশ, আর এই পেঁয়াজটা হচ্ছে বিয়াল্লিশ টাকা চিকন দানা। এইগুলো হচ্ছে সবগুলাই পঁয়তাল্লিশ টাকা, সর্বনিম্ন চৌচল্লিশ টাকা নিতে পারবেন। হ্যাঁ, এই পেঁয়াজগুলা। কারণ সামনে হলুদ আছে, হলুদগুলা দেখাই। নাটোর হলুদ বিক্রি করতেছি তিনশো দশ টাকা। এই যে এখানে নাটোর হলুদ আছে, এটা কুচি কুচি বিক্রি করতেছি আপনার দুইশো পাঁচ টাকা। এই নাটোর হলুদ তিনশো দশ টাকা। এখন এই যে মোথা হলুদ দুইশো পাঁচ টাকা। এই যে ফরিদপুরের রসুন, এটা এটা একশো পঁচাত্তর টাকা। এখন বাইরের দিক যাব। এগুলা হচ্ছে মেহেরপুরি পেঁয়াজ আছে, এই যে এই এটা মেহেরপুরি মোটা পেঁয়াজ, এটা ছয়চল্লিশ টাকা বিক্রি হচ্ছে মোটা পেঁয়াজ। এখন যাচ্ছি একটু সামনের দিকে, বিক্রমপুর ট্রেডার্সের পেঁয়াজ আদা রসুনের ঘরটা দেখাই আপনাদেরকে। এখানে কৃষক কৃষকের পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলা বিক্রি হয়েছে তেতাল্লিশ টাকা করে। কৃষকের গৃহস্থের পেঁয়াজ, কৃষক এক দু টাকা কমে বিক্রি করে। এটা হচ্ছে নাসির বাণিজ্যালয়ের সামনে, এটা নাসির বাণিজ্যালয়ের সামনে। ওই পাশে আছে আবদুল্লাহ বাণিজ্যালয়। দেখেন কোনো বেচা কেনা নাই, ওই একজন লোক হাঁটতে হাঁটতে যাচ্ছে। ডান পাশে ঝিলিক ট্রেডার্স। এখানে হচ্ছে মিজা মামুন ভাইয়ের ঘর, পাশে দীপ্ত বসে আছে। দীপ্ত, বেচা কেনা কেমন? বেচা কেনা নাই বলতেছে, বেচা কেনা খুব খারাপ। ওই যে এখানে আছে হলুদ আছে, হলুদের বাজার বলে দেব। দেখেন লেবারটা, মানে যে যারা মাল ডেলিভারি দেয়, একদম খুব খারাপ অবস্থায় শুয়ে আছে। একটা আঙ্কেল আছে, আসসালামু আলাইকুম আঙ্কেল, বেচা কেনা কেমন? বেচা কেনা খারাপ বলছে। যাই হোক, সামনের দিকে যাই, বিক্রমপুর ট্রেডার্সের দিকে। তার মধ্যে হলুদের বাজারটা বলে দেয়। গুইমারি হলুদে একশো নব্বই থেকে দুইশো দশ টাকা অবধি যাচ্ছে। মরিচের বাজারও তো লিখে দিছি, তারপরে বলে দেখেন শ্যামবাজারের অবস্থা, একটা গাড়ি লোড হচ্ছে এই পাশে, এই পাশেও দেখবেন আপনারা পুরা রাস্তা কাদায় ভরা, বৃষ্টি হচ্ছে, পুরাটা ফাঁকা। এখন ঢুকতেছি বিক্রমপুর ট্রেডার্সে, বিলাল ভাই সামনে দাঁড়ানো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বলতেছে ভালো আছি। খোকন ভাই, বিলাল ভাই দুইজনেই আছেন।
এই যে আদা বিক্রি হচ্ছে আশি পঁচাশি টাকা, কেরালা ওয়াশ আদা বিক্রি হচ্ছে। এই যে মরিচ আছে, মরিচের বাজার তো বলেই দিছি, তাজা মরিচ বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো ষাট টাকা অবধি। ওই চায়না রসুন বিক্রি হচ্ছে আপনার একশো তিরিশ থেকে একশো চল্লিশ অবধি। এপাশে আপনাদের আরও ইয়া আছে, রসুন আছে, রসুনের বাজার তো বলেই দিছি। বেচা কেনা টুকটাক এই ঘরে আদার বেচা কেনাটা হচ্ছে দেখতেছি। এখানে আছে চায়না আদা, চায়না আদার রেট দিছে নাকি ওই যে মোটা মোটা চায়না আদার রেট দিছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা রেট দিছে। এখানে আছে পলি মরিচ।